রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। উচ্ছিষ্ট অস্পৃশ্যতা পরবর্তী কথা। স্বাস্থ্যের কল্যাণ বা উন্নতিকর যা, সেদিকেই লক্ষ্য রেখে পরিষ্কার পরিচ্ছন্নতার নীতি মানতে হবে সর্বাগ্রে। মনে রেখো, ঘরের ময়লা বাইরে ফেললেই বিপদ কাটে না, সংক্রামক রোগ রেহাই দেয় না। তোমার বাড়ি যেরূপ, তোমার প্রতিবেশীর বাড়িও সেরূপ রাখার মতো ভালো কিছু আর থাকতে পারে না। বাড়ির সামনে রাস্তাগুলি সব দিক খেয়াল রাখলে বিপদের সম্ভাবনা কমই থাকে। ব্রহ্মচর্য শব্দটি শ্রুতিমধুর, পালনে যে আরও মধুর রক্ষণে। যার যার আচার্য সে নিজে। নিয়মে বৃত্তির সমতাকে সমভাবে প্রাকৃতিক নিয়মানুযায়ী মানিয়ে নিয়ে চালিয়ে নেওয়া। মাধুর্যের বিকাশ সেইখানেই। যেমনি করে মৌমাছিরা মধু আহরণ করে, তোমরাও তেমনি বীর্যরস সঞ্চয়ে মধুময় হবে। কর্ম দক্ষতার পরিচয় সেথায় যে বোঝা যাবে। তোমার আয়ত্তের বশে সব ইন্দ্রিয় যখন চলবে, মনটি তখন দেখবে তোমার দাসের খতে নাম লিখিয়েছে। ওস্তাদির মারপ্যাচ সেখানেই যে। আহার নিষ্ঠা। স্বাস্থ্যকর বস্তু গ্রহণীয়, অস্বাস্থ্যকর বর্জনীয়। একটু অসুস্থ বুঝলেই উপবাস, তারপর ব্যবস্থা। দীর্ঘকাল এক রুচি বা অরুচির টানে স্বাস্থ্যের চলে জোয়ার ভাটা, তাই ঋতুভেদে প্রহরভেদে আহার পথে পরিবর্তনশীলতা বাঞ্ছনীয়। পরিবেশনকারীর পরিতৃপ্তি নিয়েই পরিবেশন করা বিধেয়। না খাইয়ে বিদায় দেওয়া ভালো নয়। নষ্ট খাবারকে ভালো বলে চালানোর চেয়ে খাবারে গলদ জেনে ভালো বলে কাউকে খাওয়াবে না, জেদ ধরে কাউকে খাওয়াবে না। গৃহীর কর্তব্য। বাড়ির প্রত্যেকে প্রত্যেকের সুখ সুবিধা দেখবে। মা বাবা ভাই বোনের তো কথাই নেই, আত্মীয় স্বজনদেরও দেখবার মতো সামর্থ্য থাকলে ত্রুটি করো না। পিতামাতার বিরুদ্ধাচারীর পক্ষ সমর্থন করে ইন্ধন যোগাবে না। পিতামাতা ভাই বোন ছেলে মেয়েদের নানাভাবে যে ভয় দেখায়, না দিলে নির্বংশ হবে, তাকে বিদায় দেবে তখনই। বিনা প্রয়োজনে বেশি রাত পর্যন্ত বাইরে থাকবে না। সামাজিকতা। অনুষ্ঠান হারমোনিয়ামের পর্দায় সা রে গা মার মতোই যে গান সাধনে এলে সাধবে সেই তান, যে তান রয়েছে তোমাতে বিদ্যমান। মূর্তি হচ্ছে বিরাট গুণের প্রতিফলিত প্রতীক স্বরূপা দেশমাতৃকাকে সেবা করতে হলে দুর্গা মূর্তিতে উদ্ভাসিত গুণগুলোকে তোমাদের আয়ত্ত করে নিতে হবে, তবেই করতে পারবে দেশের প্রকৃত সেবা। কেউ এলে তার আদর অভ্যর্থনার দিকে নজর রাখবে। উৎসবে বৈষম্যের সৃষ্টি করো না। উৎসবে কর্তব্য ও আনন্দদানের দিকে লক্ষ্য রাখাই তোমার কাজ। ভদ্রতার আশা করতে গিয়ে নিজেকে বিচলিত করে ফেলো না। সামাজিকতার আন্তরিকতা, ভালোবাসা, আদর, আপ্যায়ন, ভদ্রতা, শিষ্টতা, অনাদর, উপেক্ষা, ত্রুটি মার্জনা করবেন। মনে করবে ওগুলোর কোনোটাই তোমার প্রত্যাশাধীন নয়। তোমার শুধু কর্তব্য পালন আর তাতে তৃপ্তি রেখে তৃপ্তি করা এবং সাথে থাকবে সহযোগিতা। সম্পর্ক একটি ভালো, আবার বিপদও যে হয় বড়, তাও জেনে রাখা ভালো। খেয়াল কথাটি যখন রয়েছে, প্রয়োগে কার্পণ্য না হওয়াই বিধেয়। আদর শব্দটি ভালো, আদর করা ভালো, তবে দাঁত না হয় আর সংক্রামককে না পড়ো, তা দেখলেই যথেষ্ট। নিন্দায় যোগদান করো না, যশের পাল্লায় পড়ে নিজেকে বানচাল করবে না, বাহাদুরি দেখাতে গিয়ে উপহাসের বস্তু হয়েও না, অযথা কথা লাগিয়ে ঝগড়া সৃষ্টি করবে না, এমন কাউকে প্রশংসা করবে না যার দ্বারা ক্ষতির সম্ভাবনা হতে পারে। তোমায় কেউ প্রশংসা করলে অতিমাত্রায় উঠে যেও না, প্রশংসা করলেই তাল হারিও না। তোমার যত প্রশংসাই করুক না কেন, আরও করে অযথা আরও নেবার চেষ্টা করো না, ক্ষতির সম্ভাবনা সেখানে। অযথা কাউকে ঠাট্টা টিটকারি করো না, তাতে নিজেকে বাচাল বানানো ছাড়া অন্য কিছু হয় না। দুনিয়ার সব কিছু দেখবে, শুনবে ও বুঝতে চেষ্টা করবে। হঠাৎ কোনো কিছু বলতে চাইবে না। নিজে না বুঝে না জেনে কাহাকেও হঠাৎ কোনো কিছু বলে আঘাত দেবে না। বুঝবার চেষ্টা করবে, জানবার চেষ্টা করবে, তোমার শিক্ষার মাধুর্য সেখানে গিয়ে দাঁড়াবে। মান, অভিমান, তর্ক, নিন্দা শিক্ষার ক্ষেত্রে প্রয়োগ করবে না। শান্ত মস্তিষ্ককে সব কিছু জিজ্ঞেস করে জেনে নেবে। ঘরে বাইরে বিনা কারণে সন্দেহের উদ্রেক করে নিজের মনকে কলুষিত করো না, তাতে নিজে তো অশান্তি পাবেই, অন্যও ত্রাণ পাবে না। সরলভাবে গেলেও যে জায়গায় সন্দেহের উদ্রেক হতে পারে সেথা থেকে দূরে থাকো। অযথা কাউকে সন্দেহ করো না। মনের মধ্যে প্রশ্নের উদ্ভব করে তা সমাধান করবে। সন্দিগ্ধতা থাকা মন্দ নয়, যদি জানবার ইচ্ছাতে সমাধানের অস্ত্র থাকে, নতবা চেয়ে বিস্ময়।
কারোর কথা লাগানোর উপর হঠাৎ বিশ্বাস করে মন্তব্য করে ফেলো না, জেনে নেবে আগে, তাই ধৈর্য ধরো। নারী পুরুষ একত্র দেখলেই সন্দেহ বা ঠাট্টা উপহাস করো না, কারণ কার কি সম্পর্ক রয়েছে তা তো জানো না। এমনভাবে কারোর দিকে তাকাবে না যাতে অন্যের সন্দেহের কারণ হয়ে পড়ো। ইশারা ইঙ্গিতের পেছনে শত সরলতা থাকলেও জায়গা বিশেষে বিস্ময় হতে পারে, তাই হবে সাবধান। বৃথা কারোর দিকে তাকিয়ে অন্যের সাথে ফিসফিস করো না। ভালো না লাগা, মন না বসা, হতাশ ভাব মনে আসা, ভাগ্যের উপর ছেড়ে দেওয়া, বেশিরভাগেরই ভেতর এরা করেছে গিয়ে বাসা।
তাতে মনকে যে বৃথা বিচলিত করা।
এতে তোমার ন্যায় ও ধর্ম এতটুকুও ক্ষুণ্ণ হবে না। জ্ঞানের দণ্ড তোমার হাতে যে বাঁধা, সেই সাধাতেই সবাইকে করবে সোজা। দেখবে তখনই মজা, কিভাবে মজে দণ্ডের নিকটে ওরা। তাই নির্ভীকভাবে এগিয়ে চলো, ন্যায়ের দণ্ডে গেঁথে যে রয়েছ তোমরা। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।